নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজকের প্রতিবেদন, বিজেপির সঙ্গে বিজেপির লড়াই। হ্যাঁ, শুনে অবাক লাগতে পারে, কিন্তু বিহার ভোটের ঠিক আগে বিজেপির ভেতরেই ফাটল, গোষ্ঠীদ্বন্দ্ব আর অন্তর্ঘাতের ছবি স্পষ্ট হয়ে উঠছে। আর এই অন্তর্ঘাতের ফায়দা তুলছেন রাহুল গান্ধী, তেজস্বী যাদব আর প্রশান্ত কিশোর। বিহারের রাজনীতিতে এখন একটাই শব্দ ঘুরছে, অন্তর্ঘাত। NDA-র মিত্ররা একে অপরের বিরুদ্ধে কথা বলছেন, এমনকি বিজেপির ভেতরেই শুরু হয়েছে এক নেতার বিরুদ্ধে আরেক নেতার লড়াই। সাম্প্রতিক একটি ভিডিওতে দেখা গেছে, বিজেপিরই এক বর্ষিয়ান নেতা ও প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী আর.কে. সিং সরাসরি অভিযোগ তুলেছেন বিজেপিরই আরেক মুখ্যমন্ত্রী পদপ্রার্থী নিত্যানন্দ রায়ের বিরুদ্ধে। অভিযোগ, অপহরণ ও খুনের মতো হিনিয়াস ক্রাইমে নিত্যানন্দ রায়ের ভূমিকা রয়েছে। অর্থাৎ বিজেপির মুখ্যমন্ত্রী প্রার্থীর বিরুদ্ধেই বিজেপি নেতার অভিযোগ। এই ঘটনা একা নয়, বিহারে এখন বিজেপির মধ্যে চলছে তিনটি লবি। একটা অমিত শাহ লবি, যারা অমিত শাহকে পরবর্তী প্রধানমন্ত্রী হিসাবে দেখছেন। একটা মোদি লবি, যারা পুরনো সংগঠনের মানুষ। আর একটা অসন্তুষ্ট লবি, যারা বিজেপির টিকিট বন্টন নিয়ে ক্ষুব্ধ। এই অসন্তুষ্ট নেতারা এখন বিজেপির বিপক্ষে কাজ শুরু করেছেন, কেউ চুপচাপ, কেউ প্রকাশ্যে। এই অসন্তুষ্টদের মধ্যে রয়েছেন বিজেপির বহু পুরনো মুখ নন্দকিশোর যাদব, সাতবারের এমএলএ, বিহার বিধানসভার স্পিকার ছিলেন। তাকে বাদ দেওয়া হয়েছে, বলা হয়েছে বয়স বেশি, অথচ ৭২ বছর বয়সে তাকে সরিয়ে দেওয়া হয়েছে, যেখানে মোদি বা মোহন ভাগবত ৭৫ পেরিয়েও পদে রয়েছেন। এই দ্বিচারিতা নিয়ে ক্ষোভ তুঙ্গে। নন্দকিশোর যাদবের সমর্থকেরা বলছেন, পুরনো নেতাদের ত্যাগ করে বিজেপি নতুন মুখ বসাচ্ছে, যা আত্মঘাতী পদক্ষেপ। এর পরের বড় নাম অশ্বিনী চৌবে, বহুদিনের বিজেপি নেতা, প্রাক্তন মন্ত্রী। তাকেও টিকিট দেওয়া হয়নি, এমনকি তার ছেলেও টিকিট পাননি। বিহারের অঙ্গ অঞ্চলে অশ্বিনী চৌবের ভালো ভোট ব্যাংক আছে। এমন নেতাকে উপেক্ষা করা মানে বিজেপির ঘরে ঘরে অশান্তি তৈরি করা। আরেকজন শাহনাওয়াজ হোসেন, বিজেপির সংখ্যালঘু মুখ, বাজপেয়ী আমল থেকেই রাজনীতির সঙ্গে যুক্ত। তার টিকিট কাটা গেছে, অর্থাৎ সংখ্যালঘু সম্প্রদায়ের মধ্যে বিজেপির একমাত্র সেতুও কেটে ফেলা হয়েছে। এর পরে আসছে নাম রাজীব প্রতাপ রুডি, সংবিধান ক্লাব অফ ইন্ডিয়ার সভাপতি, প্রাক্তন মন্ত্রী। তিনি অমিত শাহের প্রিয় তালিকায় নেই, দুজনের কথাবার্তাই বন্ধ। এমন নেতা যদি মাইক্রো ম্যানেজমেন্ট থেকে সরে দাঁড়ান, সেটা দলের জন্য বড় ক্ষতি। আরেকজন সুশীল কুমার মোদি, বিহারের প্রাক্তন উপমুখ্যমন্ত্রী। তিনি ছিলেন নীতিশ কুমারের রামলক্ষণের জুটি। তাকে সরিয়ে রাজ্যসভার সাংসদ করা হয়েছিল, এরপর তার ছেলেও টিকিট পাননি। এই সব পদক্ষেপে পুরনো বিজেপি গোষ্ঠীর মধ্যে ক্ষোভ তীব্র। তাহলে ফলাফল? এই পুরনো নেতারা কেউ কেউ এখন প্রশান্ত কিশোরের সুরাজ পার্টির সঙ্গে যোগাযোগ রাখছেন।
বিহারের 34টি আসনে প্রশান্ত কিশোরের পার্টি এখন সরাসরি প্রতিদ্বন্দ্বিতার অবস্থায়। কারা তাকে সাহায্য করছেন? এই পুরনো বিজেপি নেতাদের ক্যাডার, তাদের সামাজিক ঘনিষ্ঠ গোষ্ঠী। অর্থাৎ বিজেপির ঘরের লোকই বিজেপির বিরুদ্ধে কাজ করছে। বিজেপির বিরুদ্ধে বিজেপির এই লড়াই আরও গভীর, কারণ এইবার প্রার্থী তালিকায় দেখা যাচ্ছে বহু নবাগত মুখ, যেমন মৈত্রী ঠাকুর, যাকে নন্দকিশোর যাদবের জায়গায় বসানো হয়েছে। এতে ক্ষোভ ছড়িয়েছে গ্রাসরুট পর্যন্ত। পুরনো কর্মীরা প্রশ্ন তুলছেন, যারা আন্দোলন করেছে, মাঠে ছিল, তাদের বাদ দিয়ে নতুনদের তোলা হচ্ছে কেন? এই অসন্তোষই এখন প্রশান্ত কিশোরের কাছে রাজনৈতিক পুঁজি হয়ে উঠছে। এদিকে তেজস্বী যাদব রীতিমতো রাস্তায় নেমে পড়েছেন ভোটের ময়দানে। গতকাল তিনি ঘোষণা করেছেন তার ম্যানিফেস্টো, হর ঘর সরকারি চাকরি, আর বড় চমক, পুরনো পেনশন স্কিম ফিরিয়ে আনা। নীতিশ সরকারের সময় কমানো হয়েছিল যেই পেনশন রেট, তেজস্বী প্রতিশ্রুতি দিয়েছেন সেটা কেন্দ্রীয় পেনশনারদের সমান করে দেবেন। এই ঘোষণাই সরকারি কর্মচারীদের মধ্যে তেজস্বীর জনপ্রিয়তা বাড়িয়ে দিচ্ছে। আরেকটা বড় ঘোষণা, সংরক্ষণ বৃদ্ধি, অর্থাৎ রিজার্ভেশন 20% থেকে 30% করা হবে কিছু সংরক্ষিত শ্রেণীর জন্য। এই ঘোষণাগুলো এখন বিজেপির কৌশলের সামনে একেবারে কাঁটা হয়ে দাঁড়িয়েছে। তেজস্বী, লালু প্রসাদ যাদব আর রাহুল গান্ধী, এই ত্রয়ী এখন জনসভা থেকে বিজেপির অভ্যন্তরীণ দ্বন্দ্ব তুলে ধরছেন। তাদের বক্তব্য, যে দল নিজের নেতাদেরই মানে না, তারা জনগণকে কি দেবে? অন্যদিকে চিরাগ পাসওয়ান এখনও পুরোপুরি সক্রিয় নন। বিজেপি তাকে মুখ হিসাবে তুলে ধরতে চাইলেও রাজ্যের বাস্তবতা অন্য কথা বলছে। নীতিশ কুমার একাধিক সভায় চিরাগের বিরোধিতা করে গিয়েছেন। এমনকি জেডিইউ ও আরজেডি দুই দলই এবার 29টি আসনে একজোট হয়ে চিরাগের দলকে রুখতে চাইছে। অর্থাৎ NDA শরিকদের মধ্যেও যুদ্ধ এখন প্রকাশ্য। নীতিশ কুমার নিজেও এবার মোদির সব র্যালিতে যোগ দিচ্ছেন না। সর্বশেষ খবর অনুযায়ী 30শে অক্টোবর থেকে মোদি বিহারে র্যালি করবেন, কিন্তু নীতিশ থাকবেন না বেশিরভাগ সভায়। কেন? কারণ নীতিশ কুমার এখন চান জেডিইউনের মর্যাদা আলাদা থাকুক আর মোদির ওভারশ্যাডো যেন তার ভোটার বেসে প্রভাব না ফেলে। অর্থাৎ NDA-র ভেতরেই এখন দূরত্বের রাজনীতি চলছে। এই পরিস্থিতিতে প্রশ্ন একটাই, বিজেপি কি শুধু মোদি ম্যাজিকের ভরসায় বিহারে টিকে থাকতে পারবে? যেখানে জনসভায় খালি চেয়ারের ছবি বারবার ভাইরাল হচ্ছে, যেখানে পুরনো নেতারা অসন্তুষ্ট আর যেখানে মাটির মানুষ এখন চাকরি, সংরক্ষণ আর পেনশন নিয়ে ভাবছে, সেখানে মোদির করতালি কি যথেষ্ট হবে? অন্যদিকে কেন্দ্রীয় সংস্থাগুলির ব্যবহার নিয়েও অভিযোগ বাড়ছে।
বিরোধীদের প্রার্থী বাতিল করা, নমিনেশন প্রত্যাহার করা, বিভিন্ন রাজনৈতিক কর্মীদের গ্রেফতার করা, সবই ভোটের আগে একটা মেশিনারি ভোট কৌশল হিসাবে দেখা হচ্ছে। এই সিস্টেম ব্যবহার করেও বিজেপি যদি বিহারে পিছিয়ে পড়ে, তাহলে সেটা শুধু রাজ্য নয়, জাতীয় রাজনীতির বার্তা বহন করবে। বিহার এখন লিটমাস টেস্ট। যদি NDA হারে, তাহলে 2026 পশ্চিমবঙ্গ নির্বাচনের আগে বিরোধী শিবিরে নতুন জোয়ার আসবে। কারণ বিহার আর বাংলা দুটো রাজ্যের রাজনৈতিক নাড়ি একসাথে কাঁপে। একদিকে SIR বা ভোট তালিকা সংশোধনের বিতর্ক, অন্যদিকে জনগণের রাগ ও মোদি বিরোধিতা। এই দুই যোগফলই এখন জাতীয় রাজনীতির সূচক। তাহলে সার সংক্ষেপে, বিজেপির ভেতরেই চলছে গোষ্ঠীদ্বন্দ্ব, পুরনো নেতাদের বঞ্চনা, অমিত শাহ বনাম পুরনো সংগঠন, প্রশান্ত কিশোরের উত্থান, তেজস্বীর নতুন ম্যানিফেস্টো আর NDA শরিকদের মধ্যে ঠান্ডা যুদ্ধ। সব মিলিয়ে বিহার এখন অন্তর্ঘাত বনাম একতার লড়াইয়ের ময়দান। রাহুল গান্ধী, তেজস্বী যাদব ও প্রশান্ত কিশোর, এই তিনজন এখন মাঠে নেমে স্পষ্ট বলছেন, বিজেপি মানেই আজ বিভক্ত ভারত। তাদের একজোট প্রচারে ভোটারদের মনোযোগ ক্রমেই বদলাচ্ছে। বিহারবাসী আজ ভাবছে, যদি বিজেপি নিজের ঘর সামলাতে না পারে, তাহলে রাজ্য সামলাবে কিভাবে? বন্ধুরা, আগামী 14ই নভেম্বর যখন ব্যালট বাক্স খুলবে, তখনই বোঝা যাবে মোদি ম্যাজিক বেঁচে আছে নাকি অন্তর্ঘাতের আগুনেই পুড়ে গেল বিজেপির দুর্গ। জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে, এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে RESEARCH BANGLA NEWS YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ, দেখা হবে পরের প্রতিবেদনে।